অলরাইট, চলে আসলাম ইসলামপুর ব্রিজ। এ হচ্ছে আমি। তো গাইস দেখতে পাচ্ছেন বাসাবীর এম এ ওয়াদুদ সেতু। আপনাদেরকে আমি ড্রোন ভিউর মাধ্যমে দেখাবো। দেখতে পাচ্ছেন এই ব্রিজটি অনেক সুন্দর করা হয়েছে, এক কথা অসাধারণ। তো আমাদের ভিডিওর সাথে থাকুন। গাইস পুরা ক্লান্ত হয়ে গেছে, একসাথে দুইটা ব্লগ বানানো, তাও আবার এই সাইকেল দিয়ে, ভাঙ্গা সাইকেল দিয়ে অসম্ভব। একসাথে দুইটা ব্লগ করছি আজকে। তো গাইস দেখতে পাচ্ছেন আহ বাসাবীর এম ওয়াদুদ সেতু, আপনাদেরকে আমি সম্পূর্ণ দেখাবো। তো গাইস এখানে বিকালবেলা আসলে আপনারা এরকম অস্থায়ী দোকান পেয়ে যাবেন এবং সৌন্দর্য উপভোগ করুন। তো দেখতে পাচ্ছেন অনেক দর্শনার্থী এখানে ঘুরতে আসছে। আমার ভিডিওটির সাথে থাকুন। এই ক্লান্ত হয়ে গেছি, ভিডিও বানাতে আমার কষ্ট হচ্ছে। দেখতে পাচ্ছেন এখানে দর্শনার্থী আসছে আহ ঘোরার জন্য, এবং এখানে অনেক অস্থায়ী দোকান বসেছে।
গাইজ, এই বাসাবির এম এ ওয়াদুদ সেতুর একদম শেষ ভাগে আসলে আপনারা দেখতে পাবেন আহ হ্যাঁ, ব্রিজটা, একদম ফুল ব্রিজটা দেখতে পারবেন।
গাইজ, বাসাবির এম ওয়াদুদ সেতু একদম শেষ ভাগে আসলে আপনারা দেখতে পাবেন, একদম ফুল ব্রিজটি আপনারা দেখতে পাবেন। আমার ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমি তুলে ধরছি, দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ব্রিজটা। এই ইসলামপুর ব্রিজে কিভাবে আসবেন বাংলাদেশ যে কোনো প্রান্ত থেকে, তো সর্বপ্রথম চলে আসতে হবে আপনাদের চাঁদপুর কালীবাড়ি অথবা ওয়ার্ল্ড, ওখান থেকে চেঞ্জ করে চলে আসবেন। বলবেন ইসলামপুর আর চৌরাস্তা, ওখানে আসলে নামিয়ে দিবে, ওখান থেকে আপনারা অটো করে চলে যাবেন। গাইজ, আমার ব্লগ ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।